এই যে আপনি, উঠুন।
আরে বউ, তুমি আইয়া পড়ছো? আরে আমার কি সৌভাগ্য, আমার বউ সরাসরি আমার কাছে আইছে।
বউ মানে? কে আপনার বউ?
আমি বুঝছি তুমি আমার লাগে মজা করতেছো না? আরে এখন কি মজা করে নাকি? আমার কত বড় গর্ব জানো?
আপনি একজন মুচি, আর একজন মুচির বউ হবে ম্যাজিস্ট্রেট, কি করে ভাবেন আপনি? সম্রাট সাহেব।
জি স্যার।
শুনুন, আপনি এই জুতার বক্সটা নিয়ে এক্ষুনি পানিতে ফেলে দেন।
আমার এত বড় সর্বনাশ আপনি করবেন না ম্যাডাম। আপনি আমার বউ না, আমি আপনার স্বামী না, কিন্তু আমার এই জুতা সেলাই জিনিসপত্রগুলো যদি আপনি ফালাইয়া দেন, আমি কিভাবে চলবো, কি খামু? আমার এত বড় সর্বনাশ করবেন না ম্যাডাম।
শোনেন, এসব বলে না এখন আর কোনো লাভ হবে না, শাস্তি তো আপনাকে পেতেই হবে।
আমি মেলা অন্যায় করছি, কিন্তু আপনি সব ভুলে গেছেন ম্যাডাম। এই যে আমি দিন নাই রাত নাই, রৌদ্র নাই বৃষ্টি নাই, এই যে এখানে জুতো সেলাই কইরা আপনার আমি লেখাপড়া শিখেছি। আমার স্বপ্ন ছিল আপনার আমি বড় ম্যাজিস্ট্রেট বানাইবো। আল্লাহ রহম করছে, আপনি ম্যাজিস্ট্রেট হইছেন, কিন্তু আপনি ম্যাজিস্ট্রেট হওয়ার পরে আপনার স্বামীরে আপনি চিনতেছেন না। না, চিনানোর দরকার নাই, আমার কোনো দুঃখ নাই। আমি সারাটা জীবন এই মুচির কাম কইরা চলুম। আমি আপনার কাছে অনুরোধ করতেছি, আমার এত বড় সর্বনাশ আপনি করবেন না ম্যাডাম।
শোনেন, এই ধরনের কথা আর আমাকে বলে কোনো লাভ হবে না। আর এইটুকুই আপনার শাস্তি না, সারা জীবন আমি আপনাকে জেলের ভাত খাওয়াবো। শুনুন, এটা উঠিয়ে তাড়াতাড়ি পানিতে ফেলেন।
জি স্যার।
যান।
এটা কিন্তু আমার শেষ সম্বল ম্যাডাম, দয়া করে এত বড় সর্বনাশ করবেন না ম্যাডাম।
একজন ম্যাজিস্ট্রেটকে স্ত্রী বলে দাবি করার জন্য কি শাস্তি পেতে হয় সেটা আমি আপনাকে হাড়ে হাড়ে বোঝাবো। আসেন আপনি আমার সাথে।
ম্যাডাম, আপনি নিতেছেন, হ্যাঁ?
আরে আসো আমার সাথে। আসো।
আমি তো কিছু বুঝতে পারতেছি না।
ভেতরে আসো। এদিকে আসো, বসো।
এখানে নিয়ে আইছেন কেন? এখানে কি?
আরে বসো তো।
ম্যাডাম, আপনি আমার এখানে নিয়ে আইছেন কেন?
আজকে থেকে এই জায়গায় তোমার বসতে হবে, আর এটাই তোমার শাস্তি।
তার মানে কি কইতেছো?
তুমি কি ভেবেছিলে আমি এত স্বার্থপর? আমি সব ভুলে গিয়েছি? তুমি অক্লান্ত পরিশ্রম করে জুতা সেলাই করে দিনের পর দিন রাতের পর রাত আমাকে লেখাপড়া শিখিয়েছো। কোনো মুচি তার বউকে লেখা